থিওরিক্যালি খালি আল্লাহ এক আল্লাহ এক এগুলো বললে হবে না, একমাত্র আল্লাহর জন্য আমি ইবাদত করি। আল্লাহ কি জন্য মানুষ সৃষ্টি করেছেন? জিন জাতি এবং মানব জাতি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ইনসান সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। ইবাদতের ক্ষেত্রে আল্লাহকে এক জানা, এইটা হলো আল্লাহকে এক জানা। শুধু ইবাদত ছাড়া আল্লাহকে এক জানা এটা তাওহীদ নয়, এটা আল্লাহকে এক জানার, এক মানার, বিশ্বাস করার সিস্টেম নয়। একমাত্র আল্লাহর ইবাদত করি, এটা অবশ্যই আমাকে মানতে হবে যে আল্লাহর সাথে আর কেউ শরীক নেই, দ্বিতীয় কোনো আল্লাহ নেই। আল্লাহ ওয়াহদাহু, আল্লাহ এক, লা শরীক, তার কোনো শরীক নেই, এটা তো বিশ্বাস করতে হবে। আর বিশ্বাসের সাথে সাথে চর্চা করতে হবে, একমাত্র আল্লাহর জন্য ইবাদত করি, একমাত্র আল্লাহর জন্য সিয়াম পালন করি, একমাত্র আল্লাহর জন্য সালাত আদায় করি, একমাত্র আল্লাহর জন্য যাকাত দিই, একমাত্র আল্লাহর জন্য দাওয়াত দিই, একমাত্র আল্লাহর জন্য তাবলীগ করি, একমাত্র আল্লাহর জন্য আমি হালাল ভক্ষণ করি, হালালের উপরে সীমাবদ্ধ থাকি, হালাল তালাশ করি, একমাত্র আল্লাহর জন্য আমি হারাম বর্জন করি। একমাত্র এই যে একমাত্র একমাত্র একমাত্র, এইগুলোই হলো আল্লাহর তাওহীদ, এগুলোই হলো কালেমা। কালেমা আমল করার নিয়ম হলো এইটা, একমাত্র আল্লাহর জন্য ইবাদত করি, একমাত্র আল্লাহর কাছেই দোয়া করি, একমাত্র আল্লাহর কাছেই সাহায্য চাই, একমাত্র আল্লাহর কাছেই, আল্লাহর প্রতি আমি ভরসা এবং তাওয়াক্কুল করি, একমাত্র আল্লাহকেই ভয় করি। এগুলো হলো তাওহীদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর চর্চা বা শিক্ষা। আমাদের দেশে এই তাওহীদ কালেমার শিক্ষা, কালেমা আমল করার, কালেমা আমল করার মুসলমান খুবই কম। আপনি দেখবেন মসজিদ ভরা, কিন্তু কালেমা আমলকারী মুসলমান নাই। এর জন্য পরিবেশটাও নষ্ট হয়ে গেছে। দেখেন আমাদের সমাজে যেগুলো মাজার, কবর, দরগা, দরবার, পীর, মুর্শিদ, খানকা, এগুলো সব হলো আল্লাহ এক, এইটাকে জবাই করার কারখানা। আল্লাহ এক। এমনকি এই মসজিদের মধ্যে তাবিজ কবজ, তাবিজ কবজ ব্যবহার করে না, হুজুরের মধ্যে তাবিজ কবজ দেয়, তাবিজ দেয়। তাবিজ দিলে কি হয়? এই তাবিজে জিন শয়তান থেকে রক্ষা করবে, এই তাবিজে বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবে।
এই জঘন্য জিনিস কোথায় মসজিদের হুজুররা দেয়? তাহলে জনগণ কিভাবে তাওহীদ শিখবে, কালেমার আমল শিখবে কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে জাহেলি সমাজের লোকেরাও তাবিজ ব্যবহার করতো, হিন্দুরাও ব্যবহার করে, হিন্দুরাও তাবিজ ব্যবহার করে, মুসলমানও তাবিজ ব্যবহার করে। রসুলের যুগে 10 জন লোক আসছিল ইসলাম গ্রহণ করার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 জনকে কালেমা পড়িয়ে ইসলামে প্রবেশ করেন, বায়াত এবং বায়াত করলেন, 9 জনকে বায়াত করলেন আর একজনকে বাকি রেখে, একজনকে বাদ দিয়ে দিলেন, তোমার ইসলামে ঢোকা যাবে না, তোমাকে ইসলাম ধর্মে প্রবেশ করানো যাবে না। কারণ কি? ইন্না আলাইহি তামিমাতান, তার গায়ে তাবিজ আছে, তাবিজ থাকলে ইসলাম ধর্মে ঢুকাই যাবে না। তুমি হিন্দু ধর্মেই থাকো, তুমি বৌদ্ধ ধর্মেই থাকো, তুমি ওই জাহেলি যুগেই থাকো, তুমি আবু জাহেলের সমাজের সদস্য থাকো, তুমি মুহাম্মদের সমাজের সদস্য হইতে পারো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রত্যাখ্যান করলেন। আর এই কামটা এই মসজিদে হয়। এই জন্য বললাম যে কালেমা আমলকারী মুসলমান খুবই কম। এই মসজিদ ভর্তি দেখতেছেন, তিনতলা চারতলা সব ভরে গেছে, কিন্তু কালেমা আমলকারী মুসলমান খুঁজতে যাবেন, দেখবেন এই মসজিদে আসছে অনেকের গায়ে তাবিজ আছে। কে দিছে? হুজুরে দিয়েছে। এই কালেমাওয়ালা মুসলমান এরা নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? বলছেন না, এই 9 জনের গায়ে তাবিজ নাই, এদেরকে ইসলাম ধর্মে নেওয়া যাবে। আর এই যে দশম জন, এর গায়ে যেহেতু তাবিজ আছে, একে ইসলাম ধর্মে আমি দীক্ষিত করব না, নিব না। কিন্তু বিশাল আঘাতের ব্যাপার, মনের মধ্যে আঘাত না, ও তো প্রস্তুতি নিয়ে এসেছে, 10 জনই তো একই সিদ্ধান্ত নিয়ে এসেছে যে আমরা যাব, আমরা ইসলাম গ্রহণ করবো আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে। কিন্তু এই ব্যক্তিকে বাদ দেওয়া হচ্ছে। যখন আল্লাহ রসুল কারণটা বলে দিলেন যে তোমাকে ইসলাম ধর্মে নেওয়া যাবে না, কারণ তোমার গায়ে তাবিজ আছে, তুমি পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, আর তোমার কাছে লা ইলাহা ইল্লাল্লাহ ধ্বংসকারী জিনিস আছে, হবে? কালেমা ধ্বংসকারী জিনিস হলো তোমার এই তাবিজ, দুইটা দিয়ে তো কাজ হবে না, হবে? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার ইসলাম ধর্মে ঢোকা যাবে না।
তখন ওই ব্যক্তি বুঝলো ইসলাম এই শান্তির ধর্ম, যেই ইসলাম ধর্ম পালন করলে জান্নাতে যাওয়া যাবে, গুনাহ মাফ হয়ে যাবে, ইসলাম গ্রহণের সাথে সাথে অতীতের যত গুনাহ সব মাফ হয়ে যাবে, জাহান্নাম থেকে নাজাত পেয়ে যাবে, সব কিছুর জন্য বাধা এই তাবিজ। ফাআদখালা ইয়াদাহু ফাকাতাআহা। তখন ওই লোকটা, আল্লাহ রাসূল তো বলে দিয়েছেন, ওয়াহির মাধ্যমে জানতে পারছেন ওর কোন জায়গায় তাবিজ বাঁধা আছে। আল্লাহ রাসূল কিসের মাধ্যমে জানতে পারলেন? ওয়াহির মাধ্যমে জানতে পারলেন যে তার অমুক জায়গায় বাধা আছে, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দেখছেন না, আর কেউ তো দেখছে না, সে ঠিকই বুঝে ফেলছে। ফাআদখালা ইয়াদাহু ফাকাতাআহা। তারপর আল্লাহ রাসূলের এই বক্তব্য শুনে যথাস্থানে হাত প্রবেশ করিয়ে সেটাকে ছিঁড়ে ফেললো, কেটে ফেললো। ফাবায়াহু, অতঃপর এই দশম জন যাকে আল্লাহ রাসূল তাবিজের কারণে প্রত্যাখ্যান করেছিলেন, তাকে কালেমা পড়াচ্ছিলেন না, কালেমা পড়াচ্ছিলেন না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাতে হাত রেখে বায়াত করো, কালেমা পড়ো, এটা কোন প্রক্রিয়ায় আল্লাহ রাসূল যাচ্ছেন না, তার গায়ে তাবিজ আছে। এই লম্পট হুজুর আমাদের বাংলাদেশের লম্পট মুফতি কতগুলো আছে, লম্পট পীর আছে, এরা এই কাজটাই করে। এদের যাওয়া উচিত আবু জাহেলের সমাজে। এটা হলো কালেমার আমল। আমরা তো কালেমার আমল বুঝি না।